সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে ৫ আগস্ট ২০২৫ রোজ মঙ্গলবার। দর্শক, আমরা অবস্থান করতেছি ঝোলই শুকনো মরিচের হাটে। যে ঝোলই শুকনো মরিচের হাটে আজকে শুকনো মরিচ কি রেটে ক্রয় বিক্রয় করা হচ্ছে আজকে আপনাদের সরাসরি জানার দেওয়ার চেষ্টা করব। সব রকমের মরিচের আজকে বাজারটা জানার দেওয়ার চেষ্টা করব। আজকে এখানে শুকনো মরিচ কি রেটে ক্রয় বিক্রয় করা হলো। আর দর্শক, ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে আপনারা জানিয়ে দিবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। আর দর্শক, এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, ঝোলাই হাটটি সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো প্রতিদিনের মতো আজকে আমরা রয়েছি মঙ্গলবারে। আপনাদের সরাসরি আজকে মেসার্স মুন্না ট্রেডার্স থেকে বাজারটা জানা দেওয়ার চেষ্টা করতেছি। আজকে এখানে মুন্না ট্রেডার্স কী রেটে এই মরিচগুলো ক্রয় করলেন। তো দর্শক, আমার সামনে এখন যে মরিচগুলো দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো হচ্ছে আপনার কারেন্টের মধ্যে সর্বোচ্চ যে কোয়ালিটিটা রয়েছে, এটা হচ্ছে কারেন্টের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটি, ১ নম্বর কোয়ালিটি যে মরিচটা রয়েছে এটা হচ্ছে আপনার কারেন্টের মধ্যে ১ নম্বর কোয়ালিটি। চিকন এবং লম্বা কিন্তু এই মরিচটা, আর কিন্তু কালার কিন্তু আপনার লাল টকটকা কালার এবং কিন্তু শুকনা ঝনঝনা। বর্তমান যে মরিচগুলো পাওয়া যায় এগুলো কিন্তু আপনার একবারে কালার লাল টকটকা কালার এবং শুকনা ঝনঝনা কিন্তু বর্তমান মরিচগুলো। আর দর্শক, বাজারে কিন্তু আপনার আমদানি কম থাকার কারণে বাজার কিন্তু আপনার ওরকমই আছে, চাহিদা আপনার একটু কম আর কি, বাজার ওরকমই আছে, আমদানি কিন্তু কম, তারপরে আপনার বাজার কিন্তু ওরকমই আছে। তো আমার সামনে যে মরিচগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কারেন্টের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটি। তো এটার বাজার গেল আজকে আপনার ৬৩০০ থেকে ৬৫০০ ৬০০ পর্যন্ত, ৬৩০০ থেকে ৬৬০০ পর্যন্ত সর্বোচ্চ আজকে ক্রয় করা হয়েছে। এই যে আমার সামনে যে মরিচগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার কারেন্টের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটি, কারেন্টের মধ্যে একবার সর্বোচ্চ কোয়ালিটি, লাল টকটকা কালার এবং শুকনো ঝনঝনা। এটা সর্বোচ্চ আজকে ক্রয় করা হয়েছে ৬৩০০ থেকে ৬৬০০ পর্যন্ত, এর মধ্যে কিন্তু ক্রয় করা হয়েছে। এই যে দেখেন দর্শক, মরিচটা কিন্তু আপনার চিকন কাঠি, একবারে চিকন আর লম্বা, কিন্তু মরিচটা লম্বা। যারা কিন্তু হাতে কাটে বিক্রি করে তারা কিন্তু এই মরিচগুলো নেয়। যারা কিন্তু হাতে কাটে বিক্রি করে অল্প অল্প করে ২ কেজি ৫ কেজি ১০ কেজি এইভাবে যারা বিক্রি করে তারা কিন্তু আপনার এই যে চিকন লম্বা মরিচটা কারেন্টটা এটা কিন্তু সব থেকে বেশি নেয়। আর দর্শক, মেসার্স মুন্না ট্রেডার্স কিন্তু প্রতিনিয়ত দেশের বিভিন্ন জায়গায় এই শুকনো মরিচগুলো কিন্তু পাঠাচ্ছেন ২ টাকা কমিশনের মাধ্যমে। আপনার কারেন্ট মরিচ, জিরা মরিচ, এক এক হাটে কিন্তু এক এক মরিচ পাওয়া যায়, এই জন্য কিন্তু এক এক হাট থেকে আপনার এক এক মরিচ ক্রয় করা হয়। ফুটকিবাড়ি হাটে এক এক মরিচ, জগদল হাটে এক এক মরিচ, কালিয়াগঞ্জ হাটে এক এক মরিচ, আপনার ঝোলে হাটে কিন্তু এক এক মরিচ। প্রতিদিনে সব মরিচে কিন্তু একই কোয়ালিটি কেনা হয় না, আপনার এক এক হাটে কিন্তু এক এক কোয়ালিটি কেনা হয়। তো দর্শক, আর এই বসে যে মরিচটা দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো হচ্ছে আপনার চিকন যে চোখমুন্দা মরিচটা রয়েছে দর্শক, এগুলো হচ্ছে আপনার চিকন চোখমুন্দা মরিচ, এটা হচ্ছে ঝোলে হাটের চোখমুন্দা মরিচ। তো এটা সর্বোচ্চ ক্রয় করা হয়েছে আজকে আপনার ৪১০০ থেকে ৪৩০০ পর্যন্ত সর্বোচ্চ কিন্তু ক্রয় করা হয়েছে ৪১০০ থেকে ৪৩০০ পর্যন্ত। দেখেন দর্শক, একবার লাল টকটকা কালার এবং কিন্তু এই মরিচটা কিন্তু কালার হয়, সব থেকে বেশি কালার হয় এই মরিচটা। আর এই মরিচটা কিন্তু আপনার ঝাল কম, আপনার জিরা মরিচ, কারেন্ট মরিচ যেগুলো মরিচের থেকে কিন্তু আপনার এই মরিচটা ঝাল কম, তবে কালার এগুলো 100 100। আপনার অন্যান্য মরিচগুলোর থেকে সব থেকে বেশি কালার কিন্তু এইগুলো, এই আপনার চোখমুন্দা মরিচ এবং পাবনিয়া মরিচ, এগুলো কিন্তু আপনার সব থেকে বেশি কালার হয়। আপনার কারেন্টের থেকে আপনার জিরা থেকে সব থেকে বেশি কিন্তু এই মরিচগুলো আপনার কালার হয়। আর দর্শক, এই পাশে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, এগুলো হচ্ছে আপনার জিরা মরিচ। দর্শক, এগুলো হচ্ছে আপনার চিকন যে জিরা মরিচটা রয়েছে এগুলো হচ্ছে আপনার চিকন জিরা মরিচ। তো এই জিরা মরিচের সর্বোচ্চ বাজার গেছে আপনার 5200 থেকে 5500 পর্যন্ত, যেটা হচ্ছে আপনার 1 নম্বর কোয়ালিটি, 5200 থেকে 5500 পর্যন্ত, যেটা 1 নম্বর কোয়ালিটি, ওটা ক্রয় বিক্রয় করা হয়েছে আজকে। আর যেটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি, ওইটা আপনার 4800 থেকে 5000 টাকা পর্যন্ত, এর মধ্যে কিন্তু ক্রয় করা হয়েছে। আর দর্শক, আজকে মেসার্স মুন্না ট্রেডার্স থেকে কিন্তু দুই রকমের কারেন্ট মরিচ ক্রয় করা হয়েছে। এই পাশে দর্শক আরেকটা ঢিপ আছে, দেখেন দর্শক, এটা হচ্ছে কারেন্টের মধ্যে যেটা মিডিয়াম কোয়ালিটি, এটা হচ্ছে কারেন্টের মধ্যে মিডিয়াম কোয়ালিটি, এগুলো কেনা হয়েছে। এটা আপনার চিকন ফল, কারেন্টের মধ্যে যেটা চিকন, তবে এটা কিন্তু মিডিয়াম কোয়ালিটি। এটা আপনার সর্বোচ্চ কিন্তু ক্রয় করা হয়েছে 5800 থেকে 6300 পর্যন্ত, এটা কিন্তু ক্রয় করা হয়েছে 5800 থেকে 6300 পর্যন্ত, এর মধ্যে কিন্তু ক্রয় করা হয়েছে। এটা হচ্ছে আপনার কারেন্টের মধ্যে যেটা হচ্ছে একটু মিডিয়াম কোয়ালিটি, এটা আপনার গুঁড়ার পাটির জন্য কেনা হয়েছে, কিন্তু এই পাটি কিন্তু আপনার গুঁড়া করে বিক্রি করবে, এই জন্য কিন্তু আপনার অত কালার না হলেও চলবে, বলে দিছে পাটি কিন্তু বলে দিছে কালার বেশি না হলেও চলবে, তবে কারেন্ট মরিচ লাগবে আর কি, মিডিয়াম কোয়ালিটি, এই জন্য কিন্তু এই মরিচটা ক্রয় করা হয়েছে। এই যে দেখেন দর্শক, এগুলো হচ্ছে আপনার মিডিয়াম কোয়ালিটি। তো এটা সর্বোচ্চ ক্রয় করা হয়েছে 5800 থেকে 6300 পর্যন্ত, এর মধ্যে কিন্তু এটা সর্বোচ্চ বাজার গেছে। আর যেটা হাই কোয়ালিটি, এটা আপনার সর্বোচ্চ 6300 থেকে 6600 পর্যন্ত, এর মধ্যে কোনো ক্রয় করা হয়। আর দর্শক, যেটা সেকা মরিচের বাজার আপনার জানাতে চেষ্টা করতেছি, সেকা মরিচের আজকের বাজার গেছে 4300 থেকে 4500 পর্যন্ত, যেটা হচ্ছে সর্বোচ্চ কোয়ালিটি, 4300 থেকে 4500 পর্যন্ত, যেটা সর্বোচ্চ কোয়ালিটি। তো দর্শক, আপনাদের মেসার্স মুন্না ট্রেডার্স থেকে আজকে সরাসরি বাজারটা জানা দেওয়ার চেষ্টা করলাম। আজকে এখানে শুকনা মরিচ কী রেটে ক্রয় বিক্রয় করলেন। তো দর্শক, আপনারা যদি বর্তমান বাজারে কেউ যদি শুকনা মরিচ নিতে চান, কারেন্ট, জিরা, সেকা, কমা, পাবনিয়া, যে কোনো মরিচ আপনারা যদি কেউ নিতে চান, তাহলে কিন্তু আপনারা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন। তারা কিন্তু দেশের বিভিন্ন জায়গায় প্রতিনিয়ত কিন্তু তারা দেশের বিভিন্ন জায়গায় কিন্তু এই শুকনা মরিচগুলো পাঠাচ্ছেন 2 টাকা কমিশনের মাধ্যমে এবং কুরিয়ার কন্ডিশনে। আপনার বস্তাপতি 1000 টাকা করে অ্যাডভান্স দেওয়া লাগে এবং বাকি যে টাকাগুলো এগুলো আপনার কুরিয়ার কন্ডিশনে দেওয়া হয় আর কি। যখন মরিচ হাতে পাবেন তখন ওইখানে টাকা দিয়ে আপনার মরিচগুলো ছুটায় নেওয়া লাগে। তো দর্শক, আজকে বাজারটা সরাসরি জানা দেওয়ার চেষ্টা করলাম ঝোলাইহাট থেকে। তো আপনারা যদি কেউ নিতে চান তাহলে আপনারা স্ক্রিনে নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। আর দর্শক, দেখা হচ্ছে পরবর্তী কোনো হাট থেকে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দর্শক, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।